এই ভিডিওতে দেখাবো কিভাবে হ্যামস্টার কমব্যাটের মিনি গেমসের ক্যান্ডেল পাজলগুলো মুভমেন্ট করে কিটা খুব সহজে আনলক করবেন। প্রথমে আমরা চলে যাবো মিনি গেমসে, দিয়ে দিব। আমার দেখানোর প্রসেস অনুযায়ী আপনারা ভালোভাবে কয়েকবার দেখলে সহজে করতে পারবেন। আজকেরটা অনেকে দেখলাম যে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ সেকেন্ড বা অনেকজনের পুরো এক মিনিট লাগতেছে আনলক করার জন্য। আপনাদের অত কিছু করা লাগবে না, জাস্ট আমার ভিডিওটা কয়েকবার দেখুন, তিরিশ সেকেন্ডের ভিতরে হয়ে যাবে। আরও জলদি করতে পারবেন যদি ভিডিওটা একবার ভালোভাবে দেখেন। আমার তো একটু স্ক্রিনে ডিস্টার্ব করে এই গেমসটা খেলে, যার কারণে একটু সময় লাগছে। তো এখানে এবার রেড ক্যান্ডেলটা নিয়ে আসবো, শেষ। মাত্র পঁচিশ সেকেন্ড সময় লাগছে। আপনারা ভিডিওটা কয়েকবার দেখলে আপনাদেরও জলদি হয়ে যাবে। আর এখানে যে নতুন প্লে গ্রাউন্ডে চলে আসবেন, প্লে গ্রাউন্ডে দেখেন এখানে কিন্তু অনেক গেম অ্যাড করছে, প্রায় ছয়টা। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন কোনো গেমস খেলি নাই, যার কারণে জিরো দেখাচ্ছে। আমি যখন এখন ভয়েস দিচ্ছি আমার অনেকগুলো খেলা গেছে, অনেকগুলো কি পাইছে। আপনারাও গেমগুলো খেলে চেষ্টা করবেন কি নেওয়ার জন্য, তবে বাধ্যতামূলক নয়।